আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, মডেল মেঘলা আলমকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে 1974-এর যে বিশেষ ক্ষমতা আইন, খুবই বিতর্কিত আইন, সেই আইনের ক্ষমতা বলে তাকে আটক করা হয়েছে। অর্থাৎ কোনো কারণ না দর্শিয়ে রাষ্ট্র তার ইচ্ছা মতো যে কোনো ব্যক্তিকে আটক করার যে ক্ষমতা, সীমাহীন ক্ষমতা এই অধ্যাদেশের মাধ্যমে ভোগ করে। এই অধ্যাদেশটিকে নিয়ে এটি প্রণয়নের পর থেকে যত আন্দোলন, লড়াই, সংগ্রাম হয়েছে, কিন্তু দুর্ভাগ্য হলো যে যারাই ক্ষমতা এসেছে তারাই এই অধ্যাদেশটিকে ব্যবহার করেছে, এটিকে বাতিল করেনি। তো বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে মানুষের শুভাশিস, মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনেক অনেক বেশি। তো কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, এই জমানাতে এই বিশেষ কালো আইনটি ব্যবহৃত হবে এটি কেউ আশা করেনি এবং এ কারণেই মানুষ বিক্ষুব্ধ হয়ে পড়েছে, সমালোচনা শুরু করেছে যে এরকম একটি কালো আইনে কেন মেঘলা আলম নামক একজন অভিনেত্রী বা একজন মডেলকে গ্রেপ্তার করা হলো। এখানে যে মডেলের কথা বলা হচ্ছে তিনি বাংলাদেশের তেমন পরিচিত কেউ নন। আমি অন্তত তার নামও কখনো শুনিনি, তার কোনো পোর্ট্রেটও দেখিনি, ছবিও দেখিনি, কোনো বিজ্ঞাপনও দেখিনি, এই প্রথম। অবশ্য তিনি যখন অসহায় অবস্থায় অবরুদ্ধ হয়ে ফেসবুক লাইভে গিয়ে মানুষের সাহায্য চেয়েছিলেন এবং তাকে যখন গ্রেপ্তার করার জন্য পুলিশ হানা দিচ্ছিল, তখন তার আকুতি দেখে, তার মিনতি দেখে অন্য যে কোনো মানুষের মতো, সাধারণ মানুষের মতো আমিও ব্যথিত হয়েছিলাম এবং আমিও চেয়েছিলাম যে এরকম হওয়া উচিত না, যেহেতু তিনি থানাতে যেতে চাচ্ছেন স্বেচ্ছায়, তো সেক্ষেত্রে তাকে গভীর রাত্রে কেন দরজা ভেঙে তাকে নিয়ে যেতে হবে। তো যখন তিনি লাইভ করছিলেন তখন দরজা ভাঙার কোনো দৃশ্য আমরা দেখিনি, কিন্তু পরবর্তীতে আমরা জেনেছি যে তাকে ওখান থেকে গ্রেপ্তার করে আনা হয়েছিল। তো আমাদের দেশে যা হয় এ সকল বিষয় নিয়ে সাধারণত আমরা কেউ রাগ করি না। আমরা যখন সুযোগ পাই, কোনো দুর্বল ব্যক্তিকে পাই, তখন তার বিরুদ্ধে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করি, আর যখন শক্তিশালী কোনো মানুষ কোনো অপকর্ম করে অমনি আমরা চোখ বুজে থাকি। তো সেক্ষেত্রে এরকম একজন নারী, তাকে গভীর রাত্রে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে, ভদ্রমহিলা লাইভে কান্নাকাটি করছেন, তারপরেও পুলিশ থামছে না। এর অর্থ যে এর পেছনে খুবই শক্তিশালী একটি হাত রয়েছে। এরকম চিন্তা ভাবনা করে আমরা যারা ভীরু বাঙালি, আমরা সেই ভীরু বাঙালি থেমে গেলাম। কিন্তু প্রকৃতি থামেনি, প্রকৃতি থামেনি। এর কারণ হলো যে ভদ্র মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে, আটক করা হয়েছে এবং তাকে থানা হাজতে পাঠানো হয়েছে। সম্ভবত এই ভদ্র মহিলার সঙ্গে অনেকের ভালো সম্পর্ক ছিল। সেটি ব্যক্তিগত পর্যায়ে হতে পারে, সামাজিক পর্যায়ে হতে পারে, শারীরিক পর্যায়ে হতে পারে, মানসিক পর্যায়ে হতে পারে, কিংবা অর্থনৈতিক পর্যায়ে হতে পারে। কিন্তু তাকে যতটা অবলা মনে করা হয়েছিল তিনি আসলে ততটা অবলা নয়। এখন যেটি জানা যাচ্ছে সেটি হলো, সৌদি আরবের রাষ্ট্রদূত যিনি ছিলেন তার সঙ্গে তার একটা প্রণয় ছিল এবং সেই প্রণয় হলে যা হয়, সেখানে আমাদের বাঙালি মেয়েরা যে আশা করে, স্বপ্ন দেখে, বিয়ে থার স্বপ্ন দেখে বা তাদের সঙ্গে একটা ডিল হয়, এটা এক ধরনের প্রণয়। আরেকটা হলো দৈহিক সম্পর্ক, কেস টু কেস। আপনি কারো শয্যার সঙ্গী হবেন বা সঙ্গিনী হবেন, বিনিময়ে ওই রাতের জন্য আপনি একটা নির্দিষ্ট টাকা পাবেন, তারপরে চলে আসবেন। আমাদের দেশের যে ধনীদের পাড়া বলে অভিহিত গুলশান বনানী কিংবা কূটনৈতিক পাড়া বলে অভিহিত বারিধারা, এ সমস্ত এলাকাতে এরকম শয্যা সঙ্গী বা শয্যা সঙ্গিনী ভাড়ায় পাওয়া যায়। অর্থাৎ কেউ যদি এই কুকর্মটি করতে চায়, শারীরিক সম্পর্ক স্থাপন করতে চায়, সে যদি গে হয় তাহলে সমকামিতার জন্য পুরুষ সঙ্গী সে রাস্তায় পাবে, নারীর সঙ্গেও রাস্তায় পাবে এবং এগুলো নিয়ে সাধারণত কথাবার্তা হয় না। যদি খুব কঞ্জুস টাইপের কোনো লোক 10,000 টাকায় চুক্তি করে নিয়ে গেল, টাকা দিল 2,000 বা টাকা দিল না, তো এরকম ক্ষেত্রে কিছু শব্দ হয়, কিন্তু এর বাইরে সাধারণত এগুলো কাকপক্ষীও টের পায় না। আর এই অপকর্মগুলো করার জন্য ওই সকল অঞ্চলে বহু সেফ হোম রয়েছে, অনেক বাড়ি আছে যে বাড়িতে এই সমস্ত কর্ম হয় এবং তারা ঘন্টা ভিত্তিক এই বাড়ি ভাড়া দেয়। আশেপাশের লোকজন জানে কিন্তু কিছু বলে না। কিন্তু মেঘনা আলমের এই ঘটনাটি সেরকম ছিল না। তার সঙ্গে মূলত এই রাষ্ট্রদূতের একটা প্রণয় ছিল, বিয়ের একটা কমিটমেন্ট ছিল এবং সেই সংক্রান্ত তাদের মধ্যে ঘনিষ্ঠতা হয়েছিল। এবং যতটুকু জানা গিয়েছে যে পরবর্তীতে এই সম্পর্কটির অবনতি হয়। এর কারণ হলো সৌদি আরবের যারা লোকজন রয়েছেন তারা সাধারণত 3-4টে বিয়ে, 4-5টা বিয়ে, এগুলো তাদের দেশে কোনো বিষয় না। তো এখন সেই সৌদি রাষ্ট্রদূত তার আগে দেশে বিয়ে করা আছে, বউ আছে, তো তিনি এই মেঘনা আলমকে বিয়ে করতে চেয়েছিলেন দ্বিতীয় স্ত্রী হিসাবে। হয়তো এরকম একটা কথাবার্তা শোনা যাচ্ছে, কিন্তু মেঘনা আলম সেটা রাজি হচ্ছিলেন না।
তখন এই বিষয়টি সমঝোতা করার জন্য একটা টাকা পয়সার লেনদেনের চুক্তি হয়েছে বা কথাবার্তা হয়েছে, কিন্তু সেটি মিলেনি। হয়তো রাষ্ট্রদূত দিতে চেয়েছেন 10 টাকা, মেঘনা আলম চেয়েছেন 20 টাকা, এবং এগুলোর সঙ্গে মেঘনা আলমের পরিবারও জড়িত হয়ে পড়েছেন। তো এই রকম পরিবেশ এবং পরিস্থিতির কারণে অনেকটা সে রাষ্ট্রদূত অসহায় অবস্থায় পড়ে তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়েছেন এবং সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশেই মূলত মেঘনা আলমকে এইভাবে কৌশল করে গ্রেপ্তার করা হয়েছে। এখন সমস্যা হলো, এই গ্রেপ্তার যে প্রক্রিয়াতে করা হয়েছে এটি নিয়ে যেহেতু পত্রপত্রিকায় চলে এসেছে, এগুলো নিয়ে খোঁজখবর হচ্ছে এবং খোঁজখবর হওয়ার সাথে সাথে এখানে সৌদি রাষ্ট্রদূতের নাম চলে আসছে। আসার পরে সঙ্গত কারণে সৌদি আরব বিক্ষুব্ধ, তারা লজ্জিত, অনুতপ্ত এবং সেই যে রাষ্ট্রদূত তার ক্যারিয়ার এখানে শেষ হয়ে গেছে। কাজেই সৌদি সরকারের পক্ষ থেকে বা রাষ্ট্রদূতকে বা দূতাবাসকে কেন্দ্র করে পররাষ্ট্র মন্ত্রণালয় যে তোয়াজ তদবির করতে চেয়েছিল, এই জিনিসটি প্রকাশ্যে আসার পরে দূতাবাস তাদের আশীর্বাদ চলে গেছে। ফলে এখানে মেঘনা আলম ভার্সেস সেই রাষ্ট্রদূত, এবং সেই রাষ্ট্রদূত নাকি তিনি চলে গেছেন। তো তিনি তো চলে গেছেন, তো তার অনুরোধে যারা এই কর্মকাণ্ডগুলো করেছেন তারা কিন্তু রীতিমতো ফেঁসে গেছেন। তা আমাদের দেশে সকল কর্মের জন্য যেটি হয়, ডিবি অফিসকে ব্যবহার করা হয়। তো এই ভদ্রমহিলাকে গ্রেপ্তার করা হয়েছে ডিবি পুলিশের মাধ্যমে। এখন ডিবি পুলিশ যেটা হারুন ছিল, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান, তো সেই জায়গাতে এখন রেজাউল করিম সাহেব নামক একজন ভদ্রলোক আসছেন, ফরিদপুর বাড়ি, শিবচরের দিকে বাড়ি, bnp করেন। তো তিনি বেশ দায়িত্ব পালন করছিলেন এবং পেপার পত্রিকায় না এসে মিডিয়াতে না যেয়ে ভাতের হোটেল তৈরি না করে মোটামুটি ডিবিকে একটা অ্যাক্টিভ প্রতিষ্ঠানে পরিণত করে ফেলেছিলেন। এখন যেহেতু তিনি এই বাহিনীর প্রধান, তাকে ইতিমধ্যে স্যাক করা হয়েছে, অর্থাৎ তাকে ডিবি অফিস থেকে সরিয়ে অন্যত্র দিয়ে দেওয়া হয়েছে। এবং এখানে অনেকগুলো রাজনীতি কাজ করেছে। এখানে যে মেঘনা আলমের রাজনীতি তা নয়, এর কারণ হলো যে যেহেতু তিনি বিএনপিপন্থী একজন কর্মকর্তা, তো বিএনপিপন্থী একজন কর্মকর্তা ডিবি পুলিশের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদে থাকবে, এটি এই সময়টাতে প্রশাসনে বিএনপির যে আধিপত্য সেটা যেহেতু নেই, কাজেই তাকে এখানে রাখা যাবে না। ওখানে যারা এই মুহূর্তে শক্তিশালী রয়েছেন, জামাতের লোক শক্তিশালী রয়েছেন, এনসিপির লোক শক্তিশালী রয়েছেন, তাদের সঙ্গে যাদের দহরম মহরম সম্পর্ক রয়েছে তাদেরকেই সাধারণত এ ধরনের পদে দেওয়া হবে। 2 নম্বর হলো মেট্রোপলিটন পুলিশ কমিশনার এবং আইজিপি পদেও পরিবর্তন হয়েছে এবং এ দুটো পদে প্রথম দিকে বিএনপির যারা লোকজন তারা ছিলেন, তো তাদেরকে সরিয়ে এখন যাদেরকে দেওয়া হয়েছে তারা কোনো দল করেন কি করেন না বড় ব্যাপার নয়, কিন্তু তারা যে bnp করেন না এটা মোটেই নিশ্চিত। ফলে পুলিশের মধ্যে যে বিএনপিকরণ হচ্ছিল খুব দ্রুততার সাথে, সেটা এখন বিএনপির সেই প্রভাব প্রতিপত্তি থেকে বিএনপিকে দূরে সরিয়ে রাখা হচ্ছে এবং মেঘনা আলমের এই ঘটনাকে কেন্দ্র করে বিএনপিকে একটা শিক্ষা দেওয়া হলো এবং এই রেজাউল করিম সাহেবকে সরিয়ে দেওয়া হলো। এটা একটা তুলকালাম কাণ্ড। দ্বিতীয়ত, এই বিষয়টা নিয়ে ডক্টর আসিফ নজরুলকে এখন সবাই ধুয়ে দিচ্ছে, কিন্তু এই যে মেঘনা আলমের গ্রেপ্তার বা অন্য যে বিষয়গুলো, এর সাথে আসলে আসিফ নজরুলের কতটুকু সম্পর্ক রয়েছে? এই পুরো কাজটি পররাষ্ট্র মন্ত্রণালয় যদি তার অনুরোধ পেয়ে থাকে সৌদি দূতাবাসের পক্ষ থেকে, তাহলে সঙ্গত কারণে তিনি এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বলেছেন। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটি পুলিশ হেডকোয়ার্টারে বলেছেন, পুলিশ হেডকোয়ার্টার এটা মেট্রোপলিটন পুলিশ কমিশনার কাছে বলেছেন, মেট্রোপলিটন পুলিশ কমিশনার ডিবি কার্যালয়কে দায়িত্ব দিয়েছেন। এর বাইরে ডিবির বাপের সাধ্য ছিল না এই মেঘনা আলমের বাসার ধারে কাছে যাওয়ার জন্য। তো এখন সব প্রোটোকল বাদ দিয়ে কেন এই রেজাউল করিমকে ধরা হলো আর মধ্য থেকে কেন ডক্টর আসিফ নজরুলকে আনা হলো? এখানে সরকারের মধ্যে স্পষ্টতই দুই তিনটে গ্রুপ কাজ করছে। প্রথম কাজ করছে হলো যে ডক্টর আসিফ নজরুল এবং তার পছন্দের কিছু মানুষ এখানে নিয়োগ লাভ করেছেন। যেমন ডক্টর আসিফ নজরুল তার খুব ঘনিষ্ঠ মনির হায়দার, সাংবাদিক মনির হায়দার, তার খুবই ঘনিষ্ঠ গোলাম মুর্তজা, তারপরে তার খুবই ঘনিষ্ঠ তিশা এবং মোস্তফা সরোয়ার ফারুকী। তো এই যে একটা বলয় গড়ে উঠেছে, অর্থাৎ তিশা, ফারুকী ডক্টর আসিফ নজরুল খুবই ঘনিষ্ঠ, বিশেষ করে তিশা হয়তো তার স্ত্রীর বন্ধু, আর সেই সুবাদে দেখা গেল যে ফারুকীকে তিনি খুবই পছন্দ করেন। দ্বিতীয়ত তিনি সংস্কৃতি মনা মানুষ, মোস্তফা সরোয়ার ফারুকীর অনেক নাটকের তিনি, আমি দেখলাম যে ফেসবুক স্ট্যাটাস দিচ্ছেন অতিপূর্বে যখন তিনি উপদেষ্টা ছিলেন না, তার এই নাটকগুলো খুব পছন্দ, অনেকগুলো চরিত্র মিশুকে তার খুবই পছন্দ। তো তার যখন সুযোগ এসেছে তখন তিনি তার পছন্দের লোকদেরকে তিনি নিয়োগ দেবেন, এটাই তো স্বাভাবিক। অন্যদিকে মনির হায়দারের সঙ্গে তার যে বন্ধুত্ব, নিবিড় বন্ধুত্ব, বাংলাদেশে মনির হায়দার যতদিন ছিলেন তাদের মধ্যে আড্ডা হতো, মনির হায়দার, আসিফ নজরুল, পিয়াস করিম, এদের একটা যাকে বলে গ্রুপ ছিল। অন্যদিকে গোলাম মুর্তজা যে সাংবাদিক, তার সঙ্গে তার একটা ভালো সম্পর্ক ছিল। তো মনির হায়দারকে বিশেষ সহকারী নিয়োগ দেওয়া হয়েছে সচিবের মর্যাদায়, আবার সিনিয়র সচিবের পদমর্যাদায় গোলাম মুর্তজাকে নিয়োগ দেওয়া হয়েছে। আবার এদের সঙ্গে এদের যে কাউন্টার যে গ্রুপটি আছে, যমুনাতে একটা কাউন্টার গ্রুপ আছে, আমি নাম বললাম না, এই প্রেস উইংসই আছে, যারা মনির হায়দারকে পছন্দ করছেন না, যারা গোলাম মুর্তজাকে পছন্দ করছেন না, যারা ডক্টর আসিফ নজরুলকে পছন্দ করছেন না। তো কাজেই এই সুবাদে মেঘনা আলমের এই ঘটনাকে কেন্দ্র করে আসিফ নজরুলকে যদি একটু টানা হেঁচড়া করা যায় তাহলে মন্দ কী? এবং যেহেতু আসিফ নজরুলের সোশ্যাল মিডিয়াতে ঠিক ওইরকম তার নিজের পেজে সে নিজে কিছু বলতে পারে, তার পেজে ফলোয়ার আছে, সেখানে ভক্ত আছে, কিন্তু তার পক্ষে কথা বলার মতো কোনো লোক নেই। কিন্তু তার বিপক্ষে কথা বলার মতো অনেক শক্তিশালী, যাকে বলা হয় সামাজিক মাধ্যমের লোকজন রয়েছে এবং তাদের প্রমোট করার জন্য লোকও রয়েছে। তো এখন দুর্ভাগ্যজনক হলো সত্যি যে bnp বিরোধী যে শক্তিটি এই মুহূর্তে রাজনীতিতে খুবই শক্তিশালী, প্রশাসনের শক্তিশালী, তাদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক খুব ভালো, কিন্তু ডক্টর আসিফ নজরুলের সম্পর্ক ভালো না। তারা চাচ্ছেন মনে করেন যে ডক্টর আসিফ নজরুল এখান থেকে চলে যাক। তো চলে যাওয়ার জন্য তাকে ভারতের দালাল বলতে হবে, তাকে আওয়ামী লীগের দালাল বলতে হবে, তাকে যে হুমায়ুন আহমেদের যে দ্বিতীয় স্ত্রী শাওন, মেহের আফরোজ শাওন, শাওনের জামাতা বলতে হবে, মানে কন্যার জামাতা বলতে হবে, এটি নিয়ে মস্করা করতে হবে। এইভাবে নানা রকম ট্যাগ দিয়ে তাকে তছনছ করে দেওয়ার যে একটা চেষ্টা, সে চেষ্টা এই মেঘনা আলমকে কেন্দ্র করে হচ্ছে। বলা হচ্ছে যে এই মেঘনা আলমের সঙ্গে যেহেতু সে মডেল, তার শাশুড়ির একটা ভালো সম্পর্ক আছে, তো কাজেই তার শাশুড়ির বান্ধবীকে বাঁচানোর জন্য তার তো চেষ্টার ত্রুটি থাকবে না, তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন। আবার ইতিপূর্বে যখন শাওন গ্রেপ্তার হলো, তখন রাতারাতি শাওনকে ছেড়ে দেওয়া হলো ডিবি অফিসে নিয়ে। সেখানেও সবাই বলার চেষ্টা করলো যে এটাও আসিফ নজরুলের কারসাজি, তিনি কোনো অবস্থাতেই তো তার শাশুড়িকে সেই জেলখানায় রাখতে পারেন না। কিন্তু আপনারা যারা হুমায়ুন আহমেদের পরিবার সম্পর্কে জানেন, তারা সবাই ভালো করে জানেন যে শিলা আহমেদ এবং আসিফ নজরুল এই দম্পতির সঙ্গে শাওনের সঙ্গে দা কুমড়ার সম্পর্ক, আবার শাওনের সঙ্গে সেই নুহাসের দা কুমড়ার সম্পর্ক। অর্থাৎ শাওন তার যে ভুবন, তার যে জায়গা, এটা তিনি একাই লড়ছেন, তার মতো করে লড়ছেন। তিনি হুমায়ুন আহমেদকে যেভাবে ধারণ করতে পারছেন, ঠিক সেভাবে হুমায়ুন আহমেদের যে প্রথম স্ত্রী এবং তার পরিবার, তারা হুমায়ুন আহমেদকে ওইভাবে শাওনের কারণে ধারণ করতে চাচ্ছেন না। এমনকি একবার নুহাশ হুমায়ুনকে বলা হচ্ছিল যে আপনি হুমায়ুন আহমেদের সন্তান, এই লিগেসির কারণে কি আপনার ভিতরে এই মেধা আসছে কিনা। তো এটাকে তিনি খুব রুডভাবে একটা উত্তর দিয়েছিলেন, যেটি নিয়ে খুব সমালোচনা হয়েছিল এবং নুহাশ সেটাকে তিনি পরবর্তীতে ক্ষমা পর্যন্ত চেয়েছিলেন। তো এখন এই যে টানাটানি হচ্ছে মেঘনা আলমকে নিয়ে, এবং এখানে রেজাউল করিম সাহেব চাকরি হারালেন, চাকরি এখন হারাননি, মানে তাকে পদ হারাতে হলো, আসিফ নজরুলকে নিয়ে টানাটানি হলো, এবং একই সঙ্গে এই ভদ্রমহিলার সঙ্গে আওয়ামী লীগের কোন কোন নেতার ছবি ছিল, বিশেষ করে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী মোজাম্মেল সাহেব, তার সঙ্গে এই ভদ্রমহিলার ছবি ছিল, আর অনেকের ছবি ছিল। সেগুলো এখন সোশ্যাল মিডিয়াতে বলা চেষ্টা করা হচ্ছে যে এই ভদ্রমহিলা ভারতের এজেন্ট, তারপরে শেষে সে আওয়ামী লীগের এজেন্ট এবং আওয়ামী লীগ এবং ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কূটনীতি পাড়ায় সে হানি ট্র্যাপ করে সে দুটো কাজ একসঙ্গে করে। প্রথম কাজ হলো তাদের কাছ থেকে টাকা আদায় করে এবং দ্বিতীয় কাজ হলো তাদের মাধ্যমে সে আওয়ামী লীগের বা শেখ হাসিনার বার্তা ওই দূতাবাসগুলোতে পৌঁছে দেয়। এবং এরই মধ্যে আবার দেখা গেল এই সকল যখন দুর্নাম বদনাম চলছে, তারই মধ্যে আবার ডক্টর কামাল হোসেনের যে কন্যা ব্যারিস্টার সারা হোসেন, তিনি আবার একটা হাইকোর্টে রিট করে বসেছেন। এবং কেন এই ভদ্রমহিলাকে গ্রেপ্তার করা হলো বেআইনিভাবে, এটি নিয়ে হাইকোর্ট থেকে একটা রুল জারি হয়ে গেছে। ফলে এই বিষয়টি একটা তুলকালাম কাণ্ড হিসেবে ইতিমধ্যে দেখা দিয়েছে। এটা আগামীতে হয়তো আরও মন্দ কিছু হবে এখান থেকে, কেননা সরকারে যারা এটা গ্রেপ্তার করেছেন তারা এটা সহজে ছাড়বেন না, এটাকে নিয়ে খেলবেন। একটা ইনস্ট্রুমেন্ট পাওয়া গেছে এবং এটাকে নিয়ে খেলতে খেলতে গিয়ে যদি দুই চার আরও 10 জনের ক্যারেক্টার অ্যাসাসিনেশন করা যায়, কিংবা ধরুন রেজাউল করিম সাহেব যিনি ডিবি প্রধান, তাকে যেভাবে পদচ্যুত করা হয়েছে, মানে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, একইভাবে যদি উপদেষ্টা মণ্ডলীতে আসিফ নজরুলকে নাজেহাল করা যায়, তাকে পদচ্যুত করা যায়, তাকে সরিয়ে দেওয়া যায়, বা তার সহযোগী যারা আছে তাদেরকে বিব্রত করা যায়, ফারুকীকে বিব্রত করা যায়, তিশাকে বিব্রত করা যায়, তাহলে এই সুযোগ কেন সরকারের মধ্যে আসিফ নজরুল বিরোধী যারা গ্রুপ রয়েছেন তারা এই সুযোগটি কেন হারাবেন? ফলে কাজেই যে তুলকালাম শুরু হয়েছে, এই তুলকালাম খুব সহসা শেষ হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।